হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে তোমাদের সামনে কথা বলতে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমি কথা বলবো আমাদের বাংলাদেশের সবার প্রিয় ব্লগার রাকিব হোসেন। হ্যাঁ, একে তোমরা সবাই পছন্দ করো এবং এই ব্লগও তোমরা সবাই দেখো, সেটা আমি জানি। কিন্তু এখন কথা হচ্ছে যে আন্দোলনের পর থেকে রাকিব হোসেনের ব্লগ দেওয়া যেন অনেকটাই কমে গিয়েছে। আমরা সবাই জানি যে রাকিব হোসেন একজন বড় ব্লগার এবং তার ব্লগগুলো সবাই যেন অনেকটাই পছন্দ করে এবং রাকিব হোসেনের আগে যে টিমটা ছিল সেটা যেন আরো বেশি জনপ্রিয়তা ছিল, সেই টিমটা কেন ভেঙে গিয়েছে? আমরা সবাই জানি যে এরকমটাই ছড়িয়েছে, রাকিব হোসেন বিয়ে করার পর থেকে নাকি তার বউর জন্য তাদের সম্পর্কটা ভেঙেছে, মানে তাদের টিমের সম্পর্কটা ভেঙে গিয়েছে। আগে যারা যারা কাম করতো, যেরকম অনেকেই তো ছিল আগে, মেহেদী হাসান এবং ইয়াসিন, আরো অনেকেই ছিল তার টিমে, সে কেউ এখন আর নেই। আমরা সবাই জানি যে অনেক আগে মেহেদী লাইভে এসে বলেছিল যে আমাদের জন্য তোমার টিমটা খারাপ হয়েছে, ঠিক আছে, তুমি হয়তো বা পরিচিতি বেশি পেয়েছো, তাতে কি হয়েছে, আমরা সবাই একজোট হয়ে ভিডিও করেছি, সেজন্যই তুমি এতটা জনপ্রিয়তা হয়েছো। সে আরো বলে যে একসময় তুমি অনেক আফসোস করবে। সে লাইভে এসে কান্নাকাটি করে যখন এই কথাগুলো বলতেছিল, সে তখন বলে যে আমার মতো তুমিও একদিন কান্না করবে, তুমি একদিন আফসোস করবে যে তুমি একদিন ভুল করেছিলে, তুমি অন্য কারো কথা শুনে আমাদের টিমটাকে ভেঙে দিয়েছো, তুমি আমাদের উপরে সন্দেহ করেছো, যেটা তোমার করা একদমই উচিত হয়নি, কারণ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত তোমার সাথে ছিলাম, কিন্তু তুমি ভুল বুঝে তুমি অন্যায়ভাবে আমাদের টিমটাকে ভেঙে দিয়েছো। এইসব কথা বলে অনেক কান্নাকাটি করে, সেটা আমরা সবাই জানি। কিন্তু এখন কথা হচ্ছে যে বর্তমানে তো রাকিব হোসেন এবং অন্তরা এবং তার ছোট বোন, তারা তো খুব ভালোভাবেই ভিডিও করতেছে এবং তাদের ব্লগগুলো এখন মানুষ অনেক এনজয় করতেছে। আগে যেরকম সবাইকে নিয়ে একটা টিম হয়ে ভিডিও করতো, এখন সেরকম ভাবে তিনজন মিলে সব ভিডিও করে। তো যাই হোক গাইস, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন যে রাকিব হোসেনকে পার্সোনালি আপনাদের কেমন লাগে এবং তাদের ব্লগগুলো যে আপনারা দেখেন সেই ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে, তাদেরকে আপনারা কি পছন্দ করেন? অবশ্যই আমার ভিডিওর কমেন্টে বলে যাবেন যে আপনাদের কাকে কাকে পছন্দ এবং তার ব্লগগুলো আপনাদের কেমন লাগে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। এবং যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।